চপস্টিকের মতো তুলতে হবে, জীবনের সবচেয়ে বড় কঠিন পরীক্ষা। হ্যাঁ, কোথা থেকে এলো এই টিকটিকি? বাবা গো, বাবা গো,
হ্যাঁ তোলো।
এ আমি রান্না বান্নাও করতে পারছি না, আমার গা গিন গিন করছে বাবা গো, বাবা রে, সাংঘাতিক অবস্থা। এ উঠছেও না, এ কি একটা হয়েছে। যা যা, ওঠ ওঠ ওঠ, উপরে ওঠ, একা একা ওঠ না, একা একা ওঠ না, ওঠ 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 ওঠ। এই উঠেছে, ওরে বাবা গো, ওরে বাবা গো, ওরে বাবা গো।
আরে ফেলা দেখ শিরেও দেখো চলে।
টিকটিকির পেছনে দৌড়াতে গিয়ে এখন হচ্ছে সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল, 12টা বাজে, 12টা 10 দেখলাম, বুঝলেন কি অবস্থা। একটু গ্লুকন-ডি খাবো, ঘেমে চুমে একদম অস্থির হয়ে গেছি। কি যে অস্থির অস্থির লাগে না এই টিকটিকি দেখলেই আমার মানে শরীরের ভেতর যে কি কি করে আসলে না, টিকটিকি টিকটিকি দেখলেই আমার মাথা খারাপ হয়ে যায়। আর ওটা যদি গায়ে পড়েছে আমি শেষ। কোথা থেকে যে টিকটিকিটা এলো আমি মানে ভাবতেই পারছি না। মাছ টাছ ভেজে একটা ফোন এসে ঢাকা দিয়ে আমি হচ্ছে গেছি যে ফোনটা ধরি, ও বাবা এসে দেখি এই সশরীরে এখানে হচ্ছে হাজির হয়ে গেছে, জানেন। এই তো হচ্ছে অবস্থা। দাঁড়ান মাছ ভাজা দেখাই, সব সরিয়ে রেখেছি খাবার, যদি একবার পড়তো। টিকটিকিটা মনে হয় অসুস্থ, কিছু একটা হয়েছে। এই যে মাছ, এগুলোকে ভাজলাম। এটা কি মাছ কি একটা বললো যেন, এই যে তেলাপিয়া না না রেখা ভেটকি না কি একটা বললো, খুব ভালো লাগে। এইটা আজকে হবে, শুধুমাত্র মাছ ভাজাটাই হয়েছে। আর এতক্ষণে ওই টিকটিকির পেছনে ছুটতে ছুটতে আমার হয়ে গেল, দম বেরিয়ে গেল। ও তার আগে একটুখানি গ্লুকন-ডিটা খাই। উফ, মাথা ফাতা আমার ধরে গেল। টিকটিকিতে আমি ভীষণ ভয় পাই, ভীষণ ভীষণ ভীষণ। টিকটিকি আর চোর, এই দুটো জিনিস মারাত্মক ভয় পাই। কেন কি জানি, মানে আগে না ছোটোবেলায় তো টিকটিকি নিয়ে গা ঘিন ঘিন করতো না, এখন উনি ইদানিং খুব বেশি। ছোটোবেলায় টিকটিকি তো দেখতাম, কিন্তু এখন ওই যে চড়ে বেরোলে বেড়ালে তারপরে একবার যদি গায়ে পড়েছে। কি এলো আবার, চলে গেছে মামা, চলে এসো, চলে চলে চলে। গাছ গাছ চাই, গাছ চাই বলছিল, নেই, চলে এসো, চলে চলে গেছে, গাছের খোঁজে এসেছিল, আনলাম না, নেই। চলুন আগে একটুখানি গ্লুকন-ডি খাই, বসি একটুখানি, তারপরে মাছের ঝোলটা করব। আর একটু করব হচ্ছে তরকারি। কি করব? বাঁধাকপি, ফ্রিজে বাঁধাকপি রাখা আছে একটা বড় বাঁধাকপির তরকারি। বাবু গ্লুকন-ডি খাবি তুই?
প্রচণ্ড এনার্জিও লস হচ্ছে, কেন কি জানি প্রচণ্ড টায়ার্ড লাগছে। ডায়েট অফ করে দিয়েছি, মানে ডায়েটিশিয়ানের সঙ্গে যে কনসাল্ট করে ডায়েট সেটা অফ করে দিয়েছি, নিজেই নর্মাল খাওয়া দাওয়া করছি। এখন বেশি তো খেতেও পারি না, অভ্যাসটাই ওরকম হয়ে গেছে, হেলদি খাবার খাই, তাহলেও না প্রচণ্ড উইক লাগছে। ওই প্রেশারের সমস্যাটা, ওটা এই একই রকম। আমি প্রেশারের ওষুধ খাওয়া বন্ধ করে দিয়েছি, আমার প্রচুর প্রেশারের পাওয়ার ছিল, তো ডাক্তার বললো আপনার ওই 110/70 এরকম থাকছে, তার আগে তো আরও কমে গেছিলো, মানে ওই 100/65 এইরকম। তো ডাক্তার ওষুধের পাওয়ার কমিয়ে দিয়েছে, ভালো, ওটা খাচ্ছিলাম, তাতেও এইরকম। তারপরে ওটাকে হাফ করে খেতে বললো, সেটাও খেলাম, তারপরেও দেখছি একই রকম। তারপরে কিন্তু উইক লাগছে প্রচণ্ড। মিস্টার ঘড়াই বললো তুমি ওষুধটাকে আপাতত স্টপ করে দেখো, এভরি ডে প্রেশার চেক করছে, তো দেখছি একই রয়েছে, এই 110/70, 110/70। উনি বললেন তোমার প্রেশারের ওষুধ মনে হয় না দরকার হবে। বললাম না হলেই মঙ্গল। ডায়েটিশিয়ানকেও বলেছিলাম যে আমার প্রেশারটা না নর্মাল হয়ে গেছে, কিন্তু বড্ড টায়ার্ড লাগছে, একটুখানি ব্রিদিং প্রবলেমও হচ্ছে। আজকে একটু ডাক্তার দেখাতে যাব, অনেক দিন ধরে এই প্রবলেমটা হচ্ছে, দেখি কি বলে। এই রোগ ভোগ আর ডাক্তার এই নিয়ে আর কি বলবো। চলুন, এই সমস্ত কথা বললেই না মন টন মেজাজ একদম খারাপ হয়ে যায়। ওষুধ রোগ ভোগের কথা না বলে এড়িয়ে থাকতে হবে। মানুষ এমনিতেই মানে চারিদিকে সমস্যায় জর্জরিত, অসুখ বিসুখ কার ঘরে নেই, সবার ঘরে ঘরে অসুখ বিসুখ। আবার এই খবর যদি আপনাদের দিই, আপনাদের কি ভাল লাগবে? মোটেই ভাল লাগবে না। দু গ্লাস গ্লুকন-ডি, আমার একটা, ছেলের একটা। গ্লুকন-ডি খাই, শক্তি বাড়াই, আবার রান্নাঘরে কাজে বাজে হাত দেওয়া যাবে। এই ফলগুলোকে বার করে রাখি, নাহলে এ আর খাওয়া হবে না। আপেলটা থাক, এগুলো দেখুন পেকে যাচ্ছে। শশাটাও বার করে নিয়েছি। এটা হচ্ছে কেনা লেবু, এটা আমার গাছের লেবু, এটা বাপিকে পাঠাবো। এই দেখুন গাছ থেকে একটা লেবু পেরেছি, আরও দুটো আছে। মুসম্বি, মালটা মুসম্বি, পেয়ারা পেকে যাচ্ছে, খাওয়া হচ্ছে না। আর এখানে যে কড়াই বসিয়ে দিয়েছি, আর ওইদিকে বসিয়ে দিয়েছি ভাত। মাছের ঝোলটা করে নেবো। ফ্রাইং প্যানে হচ্ছে মাছটা ভেজেছি, এখন ভাবলাম এটা কড়াটা ইউজ করি, তাড়াতাড়ি হবে রান্নাটা। ফ্রাইং প্যানে না নাড়াচাড়া করতেই অসুবিধা হয়, একদম প্লেন ঝোল হবে। সব মশলাপাতি দিয়ে দিয়েছি, পেঁয়াজ, টমেটো, লঙ্কা, আদা বাটা, জিরে, ধনে, সব হলুদ যা যা দিয়ে দিয়েছি। এবার একটুখানি কষবে এটা, একটু ঢাকা দিয়ে কষাই, তারপর জল ঢেলে দেবো, দিয়ে মাছ ছেড়ে দেবো। এই তো। তারপর ফ্রিজ থেকে বাঁধাকপি বার করি। বাঁধাকপি বরবটি আছে, ভাবছি একসঙ্গে দিয়ে দেবো। এ একদম শুকিয়ে পাকিয়ে গেছে বরবটিগুলো। অসময়ে বাঁধাকপি খেতে ভালোই লাগবে আশা করি। একটা এর মধ্যে গাজর দেবো, অল্প কটা বরবটিও দিয়ে দেবো, জানি না কেমন হবে।
দেখুন সব একসঙ্গে একটু আলু দেব, এই দিয়ে করব আজকে বাঁধাকপিটা। একটু টমেটো নিয়ে নিই, এই পেঁপে আর ভাতে দিলাম না, অর্ধেকটা পেঁপে রয়েছে। ভেন্ডি আর পটল খেতে খেতে একঘেয়ে লাগছে, তাই জন্য মিস্টার ঘরে বললাম একটা বাঁধাকপি নিয়ে এসো তো, ছোট্ট দেখে একটা বাঁধাকপি এনেছে, তাও দেখুন উপরের পাতাটা কেমন হলদে হলদে হয়ে গেছে। আর আপনাদের সঙ্গে অনেকদিন পর তো দেখা, তাও কতদিন হবে, 3-4 দিন মনে হয়ে যাবে। আজকে কত তারিখ, দাঁড়ান বাবু, আজকে কত তারিখ রে পাপা, তারিখ কত আজকে? আজকে বুধবার, আজকে বুধবার এইটুকু বলতে পারছি। তারিখ বল, তারিখটা মনে নেই। হ্যাঁ 23 তারিখ, আজকে 23 তারিখ। তারিখটা মনে থাকে না, ছেলে এখন স্কুলেও তো কম যায়, তাই জন্য তারিখ মনে রাখতে পারি না, বারও ভুলে যাই। আপনাদের সঙ্গে অনেক দিন মানে পরে কথা বলার কারণটা হচ্ছে যে মন মেজাজটা বলছিলাম না ভালো না, শরীরটাও খুব একটা ভালো না, তো সেই জন্য এই আর কি। কিন্তু আমি না এরকমভাবে থাকতে থাকতে এখন মনে হচ্ছে আমি পাগল হয়ে যাব, মানে মন মেজাজটা এতটাই খারাপ হচ্ছে ছিল, নিজেকে পুরো ঘরবন্দি করে ফেলেছি। গতকাল মানে বহুদিন পর গতকাল আমি বেরিয়েছিলাম সন্ধ্যেবেলা ছেলেকে নিয়ে একটু টিউশনে, মানে টিউশন থেকে নিয়ে আসার জন্য বেরিয়েছিলাম। বেরোনোর পর মনে হচ্ছে একটু ভালো লাগছে। তো মিস্টার ঘরেই বললেন যে একটুখানি অ্যাক্টিভিটি বাড়াও, একটু বাইরে বেরো, দরকারে হোক অদরকারে হোক তুমি এমনি বেরো, আর নিজের কাজের মধ্যে ফেরো। আপনাদের সঙ্গে যে কথা বললে একটু মনটা হালকা হয়, ভালো লাগে, সেগুলোও বন্ধ করে দিয়েছি। মানে আর আমি এত নরম মনের মানুষ না, আমার ভেতরে না সারাক্ষণ কোনো কিছু অসুবিধা বা কিছু হলে না মানে চলতে থাকে যতক্ষণ না ওটা কাটছে। মাছের ঝোল ফুটে গেছে, একটু ধনে পাতা ছিটিয়ে দিলাম, ব্যাস এবার নামিয়ে নেব। ধনে পাতাগুলো সুন্দর গন্ধ আছে, মানে শীতকালে ধনে পাতার থেকে না এই ধনে পাতাটা দেখছি গন্ধটা বেশি। বাইরের রোদটা খালি দেখুন, আমার দোপাটি গাছগুলো সব ঝিমিয়ে গেছে এই চড়া রোদে। 3 দিনের মতো হয়ে গেল বৃষ্টির দেখা নেই, তবে শুনছি আবার নিম্নচাপ আসবে। আবার নিম্নচাপের দরকার নেই, এত বৃষ্টি হচ্ছে কিন্তু এই গরমটাও সহ্য করা যাচ্ছে না। প্রচণ্ড গরম পড়েছে, দরদর করে ঘামছি পুরো। ওই বাঁধাকপিটা একটু ভাপে বসিয়ে দিয়ে এলাম বারান্দায়। সন্টি এখানে টান টান হয়ে শুয়ে রয়েছে গরমে, ওকে ভাবছি আজকে একটু স্নান করিয়ে দেবো, আমিও আর একবার স্নান করবো। গা সকালবেলা একবার ধুয়ে স্নান করেছি, এখন আবার পুরো মাথা ধুয়ে স্নান করবো, নাহলে পারবো না। দেখুন এটা হচ্ছে নাকচাপার গাছ, সারা বছর ফুল হয়, সারা বছর, আর এর কোনো যত্নও লাগে না। একটা সামান্য এই দেখুন ছোট্ট গ্রো ব্যাগে রয়েছে এত বড় একটা লম্বা ড্যাংড্যাঙে গাছ, আর কত ফুল দেখেছেন? না খাবার দিই না কিছু, একটু জল আর আলো। একবার সেই মানে 2 বছর আগে খাবার দিয়ে বসিয়েছিলাম, ব্যাস আর কিচ্ছু দিই না। আর ওইখানে একটা ম্যান্ডিভিলা গাছ আছে, ওটারও সাদা সাদা লতানো গ্রিল দিয়ে লতিয়ে লতিয়ে উঠেছে। ও বাইরে থেকে যখন বেরোবো তখন দেখাবো। এই চলুন রান্নাবান্নাটা শেষ করি, দিয়ে একটুখানি গায়ে জল ঢালতে না পারলে ভাল লাগছে না। আর এই দেখুন আমার সন্টিটা এখানে শুয়ে রয়েছে টান টান হয়ে, একেও ভাবছি স্নান করিয়ে দেবো। এর গায়ে কি হয়েছে, ডাক্তার এসেছিলো দেখে গেছে, ওষুধ দিয়েছি, মানে গায়ে লেগেই রয়েছে, বুঝেছেন? ওষুধপত্র চলছে তো চলছেই, কিছুতেই আর বন্ধ করা যাচ্ছে না। এইখানে দেখুন এর ওর গায়ে লাগানোর ওষুধ, এই যে দুটো খাওয়ার ওষুধ আছে। আর এখানে আমার দেখুন মাছ, আরও কালকে দুটো ওই বেরিয়েছিলাম বললাম, দুটো মাছ এনে এই যে লাল দুটো মলি এনে ছেড়েছি। বাঁধাকপি দেখুন ভাপানো চলছে। সমস্ত সবজি কাটানোর পর মনে হলো আরে বাঁধাকপিটা তো ভাপালাম না, অসময়ের বাঁধাকপি একটু না ভাপালে গন্ধ করবে, তো সব দিয়েছি একসঙ্গে, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। হালকা করে সেদ্ধ করে জলটা ঝরিয়ে নেব। বাঁধাকপিটা না ভাপানোর পরেও ওই ড্যাক ড্যাক করে তাকিয়েছিল মনে হচ্ছে, জানেন। তারপরে এক চামচ ময়দা জাস্ট একটু ছিটিয়ে দিলাম, আর হচ্ছে চিনি দিয়েছি, একটু ঘি দিয়েছি, এবার বন্ধ করে দেবো। এবং এখন একটু মাখা মাখা হয়ে গেছে, এখন একটু ভালো লাগছে, আর টেস্টটাও ভালো হয়েছে, টেস্ট করে নিয়েছি। গরম মশলা খালি ফোড়ন দিয়েছি। আর করবো একটুখানি ডাল, অনেক বেজে গেছে জানেন, 1:45 বাজতে যায় মনে হয় প্রায়। শোন না বাবা, এইখানে আমি একটুখানি সাজুগুজুও করতে পারি না।
কোথায় সরবো?
এইখানে হচ্ছে ওই টেবিলটা আনা হয়েছে পড়ার।
এটা আমার ঘর।
ছেলে এটা নিজের ঘর বানিয়ে নিয়েছে,
শীতকালে এখানে একা একা সব একজনকে শুয়ে হতেছি।
শুবি ভালোই হবে। তো এখানে একটুখানি যে সাজুগুজু করবো, মানে একটু রেডি হবো, সে পারি না। এই যে দেখাচ্ছি, দাঁড়ান, এই যে টেবিল, চেয়ার, কম্পিউটার সমস্ত কিছু এই ঘরে চলে এসছে। এই যে এই ঘরের অবস্থা হয়েছে। এই ঘুগনিটা আঢাকা অবস্থায় রয়েছে, খেয়ে নে। এখান থেকে হাঁড়ি করে এক ভদ্রলোক হচ্ছে ঘুগনি নিয়ে যান মাঝে মাঝে, তো রোজ তো নেওয়া হয় না, ওই কালে ভদ্রে ছেলে খেতে চাইলে ওখান থেকে নিয়ে দিই। ভালো ঘুগনিটা বেশ, মানে পুরো ঘরের যে ঘুগনিটা হয় সেই হাঁড়ির ঘুগনিটাই ভালো লাগে। মশলাপাতি সেরকম দেয় না, তাই না? 10 টাকার ঘুগনি কতটা দিয়েছে, বাইরে রাস্তার ওই ঘুগনিগুলো একদম বাজে লাগে। ঠিক আছে,
কতক্ষণ ধরে
হ্যাঁ কালার ফালার দেয়, এটা পুরো একদম হাঁড়ির ঘুগনি, কিছুই নেই, একটু লঙ্কা পেঁয়াজ কুচি দেয়,
একবারে বানিয়ে আনে সারাক্ষণ মধ্যে টানছে আর
সেটাই। কি মামাম তুমি এখানে এসে সবার পায়ের কাছে এসে বসে থাকো না, চলো একটুখানি বেলু করে আসি মামা, চলো।
এটা যেন শক্ত না।
প্রেসক্রিপশন রিপোর্ট সব নিয়ে নিয়েছি, চল বাবু ইয়ে কর, তালাটা দে তো। চলুন বন্ধুরা, মিস্টার গড়াইকে আজকে পাওয়া গেছে, সবসময় পাওয়া যায় না। দেখি আসি একটু ডাক্তার। শরীরের কত কি হয়েছে জানি না, তবে মনের যে ব্যায়াম হয়েছে সেটা বুঝতে পারছি। হতে পারে কি জানি, মাথা ঘুরে যাচ্ছিল, পড়ে যাচ্ছি, এইসব চলছে আর কি। মাথার আর দোষ কিসের? মাথায় যদি এত চাপ চলে মাথার আর দোষ কি, তাই না? শরীরের ব্যায়াম থেকে মনের ব্যায়াম সব থেকে বেশি খতরনাক, বুঝেছেন? শরীরের ব্যায়ামটা উপর থেকে বোঝা যায়, টেস্ট করলে বোঝা যায়, মনের ব্যায়াম বোঝাটা মুশকিল। এই তো করে নে। বাইকে যে কতদিন পর উঠলাম, তাই না? কি যে ভালো লাগে আমার বাইক চড়তে। বাইক আর হচ্ছে অটো, খুব ভালো লাগে। চলে এসেছি, নামি। চলো মামা, চলো চলো গো, চলো, এসেছি এসেছি এসেছি, চলো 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 চলো। কি হয়েছে? কোথা থেকে এইগুলো লাগালি? দেখি দেখি, দেখেছেন ওই সুতো আমার জামারই লাগলো না কে জানে। চলো, এখন আর গায়ে লাফাতে পারে না, লাফঝাপটা একটু কমই দেয়। শিরেরও বয়স হচ্ছে, 6 বছর হয়ে গেল। আগে খুব লাফাতো, গায়ে উঠতো, এখন একটুখানি কম ওঠে, একটু শোকে এই। আর এই যে আসার সময় ডাক্তার দেখে আসার সময় এখানে 3টে রুটি নিয়ে আসলাম। বাঁধাকপির তরকারিটা এত ভালো হয়েছে, রাতে রুটি খাবো। 3টে খাবো না তাই বলে বাবা, একটা খাই বা দুটো, এটা দেখতে হবে। রুটিটা যদি পাতলা হয় তাহলে একটা খাবো, এই একটা খাবো বলছি, মোটা দেখেছেন কথা গুলিয়ে যাচ্ছে। রুটিটা যদি এই মোটা হয় একটা খাবো, আর যদি পাতলা হয় তাহলে দুটো খাবো। আর একটা ছেলে খাবে, ও আমার থেকে নাহলে ভাগ বসান। ও রুটি খেতে চায় না, সকালবেলা ব্রেকফাস্টে যদি বলি বাবু রুটি খাবি, খেতে চায় না, কিন্তু আমি যখন রুটি নিয়ে বসবো চাই, তাই না? পড়াশোনা করেছো বাবা? এখন কি দেখিয়ে দেখিয়ে, মানে আমাকে দেখে কি পড়াশোনা চলছে না সত্যি চলছিল?
কি দেখি? তুমি আমার যখন বোর্ডের এক্সাম চলছে তখন তো তুমি বাইরে বেরিয়েছো, তোমার তুমি তখন দেখি
আচ্ছা আচ্ছা, না না না, তুমি ভালো, গুড বয় হয়ে গেছে। আবার খেপে যায়, রেগে যায়। রেগে তখনই যায় মানুষ যখন সেই কাজটা করে আর কেউ এসে যদি ওটাতে ব্যাঘাত ঘটায় বা উল্টো পাল্টা বলে, তাই না? চলুন বন্ধুরা, এখন বাজে হচ্ছে, কোথায় যাবেন? কোথাও যাওয়ার নেই, 9:30 বাজে, ফ্রেশ হবে।
কোথায় নিয়ে যাবে এত রাতে?
হ্যাঁ, বারবার নয়, ভুলবশত ছেলে বলছে এত রাতে কোথায় নিয়ে যাবে, কোথাও নিয়ে যাওয়ার নেই আর। ভুলবশত বারবার ওই কথার মধ্যে বলে ফেলি চলুন চলুন এরকম। এখন হচ্ছে ফ্রেশ হবো, তারপরে ওই খাওয়া দাওয়াগুলো গরম করবো, একটু চা খাবো, চা তেষ্টা পেয়েছে, এই আর কি। আজকের মতো ব্লগটা এইটুকুই রইলো, দেখা হবে আবার কবে জানি না, অন্য কোনো দিন অন্য কোনো একটা ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা, ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর শরীরের অবশ্যই যত্ন নেবেন। আগে শরীর, তারপরে সব কিছু। শরীর ঠিক থাকলে সব কিছু। ও, আমার মনের রোগ হয়নি, ডাক্তার বলছে মনের রোগ হয়নি, এটা শুনে হচ্ছে ভালো লাগলো। খালি বললো যে একটু ওষুধের পাওয়ারটা আবার চেঞ্জ করে দিল, আর প্রেশারের ওষুধ অফই রয়েছে, ওটা আর খেতে বারণ করলো। আর হচ্ছে ওই চার্ট, একটা চার্ট তৈরি করে আবার এক সপ্তাহ পর যেতে বললো দেখাতে, হাঁটাহাঁটি করতে বললো। বললেন যে 1 ঘন্টা রোজ হাঁটতে, ওটা মানে ব্রেক করে করেও হাঁটতে পারে, মানে সারাদিনে দুবারে তিনবারও আমি 1 ঘন্টা হাঁটতে পারি, বুঝলেন, এইরকম বললো একটু বাইরে বেরোতে, এই আর কি। কিন্তু মনের মধ্যে তো আমার কী চলছে সেটা আমিই জানি, সেটা সবাইকে হচ্ছে বলে প্রকাশ করতে পারছি না। তো যাই হোক, তো চলুন আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করলাম। টাটা, সবাই ভালো থাকবেন।